প্রিয় দর্শক, শুভ দুপুর। বিজনেস আওয়ারে আমন্ত্রণ জানাচ্ছি জাকিয়া তাজিন।
ব্যবসায়ীকে জেলে পাঠিয়ে তার সুন্দরী স্ত্রীকে ভাগিয়ে নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। ভিডিওটির থাম্বনেল দেখেই হয়তো বুঝতে পারতেছেন ভিডিওটির ভিতরে কি ঘটনা ঘটতে যাচ্ছে। লাইভ সহ পুরো ঘটনা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুফি দরবেশ খ্যাত বহুরূপী জাতীয় ভিলেন ইন্টারন্যাশনাল বদমাইশকে দেশবাসীর কাছে তুলে ধরতে অনুরোধ থাকবে ভিডিওটি লাইক, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। তার মূল বিষয়ে আরম্ভ করতেছি। এই সেই সুন্দরী টিভি উপস্থাপক জাকিয়া তাজিন। দর্শক, অর্থলোভী এই নারীকে একটু ভালো করে দেখে রাখুন।
Hi, this is Zakia Tazin. I'm Zain's mom and former and really I'm very, very happy.
ক্ষমতা, প্রতিপত্তি আর বিলাসী জীবনের জন্য এক বুড়ো মাফিয়ার রঙ্গসঙ্গ লাভ করেছে। এই যে নারী, আপনাকে বলছি, মানি নাকি লাভ? সি। প্রথমে জাকিয়া তাজিনকে দেখেই নোংরা যৌন লিপসায় মাতাল সালমান এফ রহমান ছলে বলে কৌশলে তাকে টেনে নেন নিজের কাছে। আর জাকিয়া তাজিনও নিজের স্বামীকে দূরে ঠেলে হয়ে ওঠেন সালমানের প্রিয় ভাজন হয়ে। ভিতরে বাইরে পুরোপুরি বিপরীত রূপ ধরা পড়া দরবেশ খ্যাত ওই ব্যবসায়ী রাজনৈতিক সালমানের বাইরে এক রূপ, ভিতরে আরেক রূপ। বাইরে সুফি দরবেশ আর ভিতরে সদরঘাট। তার জ্বলন্ত প্রমাণ মেলে দাড়ি গোঁফ কেটে চুলে কলপ লাগিয়ে পালানোর সেই দৃশ্য দেখেই। সালমানের ভিতরে যে কতটা নিকষ কালো সেটা হাড়ে হাড়ে টের পেয়েছেন ইন্ডেক্স গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক এমডি শফিউল্লাহ মনির, মানে জাকিয়া তাজিনের পূর্বের স্বামী। সালমান এফ রহমান কেড়ে নিয়েছেন তার সুন্দরী স্ত্রীকে, এমনকি কেড়ে নিয়েছেন তার অনেক ব্যবসা বাণিজ্য, তাকে সর্বশান্ত নিঃস্ব করে ছেড়ে দিয়েছেন। হাজার হাজার কোটি টাকার খেলাপি ঋণ এবং ব্যাংক ও শেয়ার বাজার কেলেঙ্কারির জন্যই কুখ্যাত সালমান এফ রহমান। এবার বেরিয়ে এলো তার নোংরা নারী লিপসার কাহিনী। এ বিষয়ে ইন্ডেক্স গ্রুপের এমডি শফিউল্লাহ আল মনির একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে বলেন, উনি জাকিয়া তাজিন একসময় শেয়ার মার্কেট বিষয়ক নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ করতেন বিটিভি বা একুশে টিভিতে। তখন থেকেই ওনার সঙ্গে সালমান এফ রহমানের একটা ভালো সম্পর্ক ছিল। সবাই বলে তাদের মধ্যে কোনো আইনগত বৈধ সম্পর্ক ছিল না। অনেকেই ধারণা করত তাদের মধ্যে একটি বাজে পরকীয়া অনৈতিক সম্পর্ক ছিল। আর সেই সম্পর্কের প্রভাবটাই পড়েছে আমার ছোট্ট বেবি ও আমার নিজের উপর। দর্শক, আসুন আমরা সত্য ঘটনাটি ভুক্তভোগী শফিউল্লাহ আল মনিরের নিজ মুখ থেকেই শুনে আসি।
এবং উনি সালমান এফ রহমান সাহেব একটা 300 টাকার একটা স্ট্যাম্পে উনি বলে তুমি এই জায়গায় সিগনেচার করবা। সিগনেচারটা ওই জায়গায় 8টা কন্ডিশন ছিল যে আমি কখনোই আমার কোম্পানি, আমার প্রপার্টি আমি ক্লেম করতে পারবো না, আমার ওয়াইফের নামে আমি সোশ্যাল মিডিয়া বা কোনো টিভি চ্যানেল কোথাও কোনো কমপ্লেন করতে পারবো না, আমার ছেলের কাস্টডি চাইতে পারবো না। তো আমি বললাম যে এটা কিসের জন্য, আমার অপরাধটা কি আপনি বলেন তো? আমাদের হাজব্যান্ড ওয়াইফ, যদি আমার হাজব্যান্ড ওয়াইফের কোনো সমস্যা থাকে আমরা নিজেরা অ্যামিকেবলি এটা সেটেল করতে পারবো, আমাদের ফ্যামিলি আছে। বললো না, স্ট্রেইট ওয়ে তুমি এখন যাবা, স্ট্রেইট ওয়ে তোমার ওয়াইফকে তুমি ডিভোর্সের নোটিশ পাঠাবা এবং ওকে ডিভোর্স করে দিবা। যেটা হয়েছে, সালমান সাহেব যখন আমাকে প্রেশার দিল তাজিনকে ডিভোর্স করার জন্য, আমি যখন রাজি হইলাম না, এরপরের থেকে জিনিসটা প্রকাশ্যে চলে আসলো।
এমন জঘন্যতম নিকৃষ্ট পরকীয়া কাহিনী ঘৃণাসহ নিন্দা জানাচ্ছি আর সালমান এফ রহমানের উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। এর সাথে ধন্যবাদ জানাতে চাই এদেশের তরুণ ছাত্র সমাজকে, যাদের জন্যই আজ এইসব দুর্নীতিবাজ খারাপ লোককে বিচারের কাঠগড়ায় দাঁড় করানো যাচ্ছে।